নমস্কার বন্ধুরা, welcome to Namita Lifestyle. আজকের আমাদের রায়দিঘীর দিঘীতে মৎস্য প্রতিযোগিতায় দূর দূরান্ত থেকে দাদারা এসেছে, এই প্রতিযোগিতায় নাম দিয়েছে এবং চারিদিক থেকে লোকজনও দেখতে এসেছে। একটি দাদা ভাইয়ের এতে হুইলেনে একটি মাছ পড়েছে, মাছটি নিয়ে জলে খেলাচ্ছে এবং কিছুক্ষণ বাদে উপরে তুলবে। মাছটা নিয়ে উপরে উঠে আসছেই। একটি কাতলা মাছ পড়েছে, খুব বড় মাছ। কাতলা মাছের মুখ দিয়ে বড়শিটা ছাড়াচ্ছে। ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন অবশ্যই বন্ধুরা।